মর্যাদাটা কি? টাকা থাকলে বুঝতো আসলে মর্যাদাটা কি।
এই তো সেই ধানমন্ডি ঐতিহ্যবাহী লেক, এখানে কত সময় পার করিয়েছি হিসেব নেই। ঠিক এখান থেকে হেঁটে 32 নম্বর বঙ্গবন্ধুর বাড়ি, 27 নম্বর ধানমন্ডি কলাবাগান, একটা সময় অনেক সময় পার করেছে এই এলাকায়, 2014 থেকে শুরু করে 2022 সাল পর্যন্ত।
জুতা না।
জমা দিতে আইছিলাম ওই যে মনু ভাইয়ের লাগে, এমনি জমা দিছিলাম। রিক্সা করে অনেকদিন পর ধানমন্ডি এই লেকটা ঘুরতেছি।